আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। তো প্রতিদিনকার মতো চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে ভিডিওটা শুরু করছি সকাল থেকেই। তো ভোর থেকেই দেখলাম অনেক বৃষ্টি, ঝড় তুফান হইতাছে। তো আমাদের এখানে তো ভালোই আমরা থাকতেছি, গ্রাম অঞ্চলে যেখানে ঘূর্ণিঝড় হয়েছে তাদের অবস্থা তো খুবই ভয়াবহ। আল্লাহ তুমি সবাইকে হেফাজত করো, দোয়া করে। তো সবাই দোয়া করবেন সবাই যেন হেফাজতে থাকতে পারে, কোনো বালা মুসিবত যেন না আসে। তো বছরের প্রথম ফল নিয়ে আসছে লিচু, তো এটা খাওয়া হয়েছে কিছুটা, তো বাকিটা আছে। আর এই যে এখানে ছিলকাগুলো ফেলছিল, এখন এগুলো ডাস্টবিনে ফেলে দিব। তো এখন ফলের সিজন, এই আম, কাঁঠাল, লিচু, তো এখন সবার ঘরে ঘরেই থাকবে ফলগুলো। তো লিচুটা আমার কাছে খুবই ভালো লাগে, আপনাদের কাছে কেমন লাগে জানাবেন। আমও আমার কাছে খুব ভালো লাগে, কাঁঠাল ততটা ভালো লাগে না, এই লিচু আর আমটাই খুব ভালো লাগে। তো যেহেতু বৃষ্টির দিন, সবার ঘরে ঘরে এখন ছাতা থাকবে, ঘরে বাইরে। তো আমাদের লোক বাইরে গেছিলো, তো ছাতা দুইটা ভিজা ছিল, শুকায় দিচ্ছি।
এই তো বৃষ্টি হইতেছে বাইরে অনেক, তো এই বৃষ্টির মধ্যে ভাজা পোড়া ভালোই লাগে। তো এখন এই যে আলু চিপস এগুলো ভেজে নেব। এই আলু চিপসগুলো খেতে খুবই ভালো, মজার। তো অনেকেই চিনেন, আবার অনেকে চিনেন না। এটা আমাদের গ্রামের বিক্রমপুরে থেকে নিয়ে আসছে। তো এখন এটা ভাজার জন্য তেল দিয়ে দিলাম। তো তেলটা গরম হয়ে গেছে, এখন এক এক করে সবগুলো আলু চিপস ভেজে নেব। তো আলু চিপসগুলো ভাজা হয়ে গেছে, এখন এই গুড় দিয়ে তারপর আলু চিপসগুলো একটু নাড়াচাড়া করে নিব। তো এটা গুড় দিয়ে পাক দিলে এই চিপসটা খেতে ভালো লাগে, একটু মিষ্টি মিষ্টি লাগে, বাচ্চাদের খুবই পছন্দ। তো পরিমাণ মতো একটু পানি দিয়ে দিলাম গুড় গলার জন্য। আমি যে ভাজা আলু চিপসগুলো দিব।
এই তো গুড়টা আঠা আঠা হয়ে গেছে। এখন এর মধ্যে আলুর চিপসগুলো দিয়ে দিব। তো এটা আমার রান্না করা হয়ে গেছে। এই যে এখানে অনেক রকমের ভাজা আছে, আর এটা যে গুড় দিয়ে বানাইছে, এটা খেতে খুবই মজার হয়েছে। যারা মিষ্টি পছন্দ করেন তারা খেতে পারেন। আর এটা মিষ্টি ছাড়াই রাখছি যে চিপসগুলো, সাথে চাল ভাজা আর ভুট্টা ভাজা। তো কার কার পছন্দ জানাবেন কমেন্টের মাধ্যমে। সব ভালো থাকেন।